পোলাপান গেল যে কই গেল, এটারে চোখে দেখতাছি না। দেখছি নি বেলটা দুবার হয়েছে, না খোঁজ নাই, কই গেল ওরা? হ্যাঁ এ মিনুয়া সব
কি হয়েছে, ডাক্তার সকে?
ডাকতাছি মানে তোর কি খাই দেয় কোনো কাজ নাই? কুত্তুনি বেলা হয়েছে তোকে ডাকতাছি, সারাটা দিন দেখাল টোটো করে ঘুরস।
সারাদিন টাউ টাউ করে ঘুরবো না কি করবো? আঙ্গর কি কাজ করার বয়স হয়েছে?
সারাদিন খালি আঙ্গুরের কাজ কামের কথা কওকে, তোমার ছোট পোলা কই? তোমার ছোট পোলার তো ঘরে বসায় রাখছো, ছোট পোলার তো চোখে পড়ে না তোমার, খালি আমরাই চোখে পড়ি তোমার না।
এই তুই ছোটবেলার কথা আজকে জানতে নেই, ও কি বড় হয়েছে রে? যে কোনো একটা কামের গুণ দিলে ছোটবেলার কথা তুলে ধরবো। হ্যাঁ তোমরা এত বড় হয়েছে, তোমরা কাম কাজ করো না, আর মিনাজ থেকে আবার ছোট নাই, ও কি ভাই কাম কাজ করবো? কালকে তুই সবাই কাম করবি। এটা ঘর হাজাইছি, ঘরে কাম কমপ্লিট করা লাগতে না, টেবা করে
হুম, বুঝছি বুঝছি, এই যা।
খালি তো হবে জিদাবাদি সবসময়।
কি হয়েছে আব্বা? ভাইরা কি ক?
না বাবা কিছু হয় নাই, ওই যে তোমার বাইরে খালি গাছটা রাখি করে। যাও বাবা গোসল করে আওগা, করে খাবা।
আচ্ছা।
মামা পাঁচ লিটার তেল দেন তো।
খালি টালি।
হ্যাঁ
কেরা নাজমুল,
হ্যাঁ, কি কস?
এনুকে বহই, তোর তো দুইটা আলাপ আছে।
কি কবি ক?
আমি আসার পথে তো দেখলাম তোরা বাপ বেটা ঝগড়া করলি, দেখে বোঝা গেল তোর বাপে তোর সৎ বাইরে বেশি আদর করে। দেশ দিন শেষে আবার ঠকে যাস না।
দিন শেষে আবার কি বেঠুক? এ ভাই আমি তো বুঝতাছি না, আমার একটু বুঝায় কত।
হে বেটা, এ আনো বুঝস না কবে বুঝবি? এ হল তোর বাপে যে তোর ছোট বাইরে বেশি আদর করে, কি রে আদর করে, তোর সম্পত্তি সবকিছু লেখে দিব, বুঝো না তো কিছুই।
তুই তো ঠিক কথাটি কইছিস ভাই, আমি তো এরকম ভাবে কোনো সময় বিষয়গুলা ভাববা দেখি নাই। আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতাছি।
ভালো করে দিস.
আচ্ছা সোহান, শাকিল, কই গেলি তোরা?
কি হইছে?
এদিকে আ।
কি হইছে ভাই?
ভাই
কই গেলি এদিকে আ, তোকে গুরুত্বপূর্ণ কথা আছে।
কি গুরুত্বপূর্ণ কথা ভাই?
আরে শুন, রুবেলের সাথে দেখা হয়েছিল, রুবেলে একটা কথা কইলো, আসলে এই কথাটা আমরা কোনো সময় খেয়াল করে দেখি নাই।
কি কথা ভাই?
আরে শুন, একটা জিনিস কি কোনো সময় খেয়াল করছস? বাপে খালি ছোট বাইরে আদর করে, সৎ ভাই যেটা ওইটারে আঙ্গুর কোনো আদরই করে না, আঙ্গুর সারাদিন গাধার মতো খালি কাজ করা। আর সুরটা দেখছ সব যেটা ওটা খালি আদরই করে, দিন শেষে দেখবি আঙ্গুর গাধার মতো কাজ করে মারতাছে, জায়গা সম্পত্তি সবারই লেখা দিছে।
ও ভাই তুমি তো ঠিক বলছো, এ কথা তো আমরা কখনো ভাইবা দেখিনি।
দেখুন ওই রুবেলের কাছ থেকে একটা ভালো পরামর্শ পাইলাম, যেমনি হোক এই সৎ বাইডারে আঙ্গুর রাস্তা থেকে ক্লিয়ার করে ফেলা লাগবো, আর নইলে দিন শেষে আমরা গাধার মতো কাজ করতে করতে মরমু, জায়গা সম্পত্তির আশা করার অভাব না, জায়গা সম্পত্তি বাপে মরার সময় সব ওর নামে লিখে দিয়ে যাবো। যেমনি হোক এটা রাস্তা থেকে ক্লিয়ার করা লাগবো আঙ্গুর।
তাইলে ভাই কেমনে কি করবা?
শুনই, ও তো আব্বার একমাত্র আদরের ছেলে, আঙ্গুর তো আদরই করে না, যেমনি হোক বাপের কাছ থেকে ওটারে বুলায় বালায় ওই পুকুর ঘাটে নিয়ে যাবি, ওই পুকুর ওটা এক মেরে হলাম।
ভাই তুমি এটা কি কইলে? হাজার হইলে তো আমাদের ভাই, আর ওরে মাইরে ফেলাম। ও ভাই এটা আমি পাম না।
কি করলি তুই পাবি না মানে? তুই আঙ্গুর আপন ভাই, তুই সৎ ভাইয়ের মেয়ে টানতেছস, তাহলে কি তুই আঙ্গুর শত্রু নাকি?
না ভাই আমি এই কথা বলি নাই।
তুই এই কথা কস নাই, তাহলে আঙ্গুর কথা মতো চলবি। তাহলে ওই কথাই থাকলো, বিকাল বেলা যেমনি হোক ওটা পুকুর ঘাটে নিয়ে যাবি। আচ্ছা
ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার করবে অথচ কখনো সেটি বিগড়ে যায়নি বা ব্যবহারের ক্ষেত্রে সমস্যা তৈরি করেনি, এমন
বাবা ভালো মতো পড়ো, সামনে তো তোমার পরীক্ষা।
হ্যাঁ
আচ্ছা পড়ো
এমন অভিজ্ঞতার মানুষ।
খারাপ তাহলে তাহলে ওনাকে ছোট ভাই কেরা বোঝাই না নিয়ে আবো না, আবার আব্বা আছে, সাবধানে বোঝাই না নিয়ে লাগবো।
ভাই, তাহলে তুমি পড়ো, তুমি যাও, যাই নিয়ে গা।
হ ভাই।
ভালো মতো বুঝাইছো, যাই নিয়ে গা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা থাক, আমি বোঝাই না নিয়ে গে।
ঠিক আছে।
আচ্ছা যাও তাহলে।
কিছু বলবা?
ও আব্বা, ওই যে ক্ষেতের বাতর দিয়ে ছাড়া লাগে।
যাও।
আরেকটা কথা আব্বা, মিনহাজরে নিয়ে যাই।
কে মিনাজে নিয়ে কি করবি? মিনাজে কোনো কাম আছে? আর সামনে মিনাজের পরীক্ষা, মিনাজ পড়তাছে।
না আব্বা, আইতে সময় দেখে এলাম আঙ্গুর ক্ষেতের ভিতরে অনেক মাছ হয়েছে, মাছটি ধরে দিয়ে দিতাম, মিনহাজ নিয়ে পড়তো।
ভাই ভাই আমি যাবো আব্বা, তুমি না করো না আব্বা, যাই তো খালি মাছ নিয়ে এবার মুখ দাও আব্বা, না করো না ভাই, ভাই আমি তোমার রঙে যাম ভাই।
আচ্ছা
আব্বা তাহলে ওরে নিয়ে গেলাম।
বাবারে নিয়ে যাও, ওর তো আমি কোনো আমি যাওয়া দেই না, তুই একটু চোখে চোখে রাখিস, ওই না আমার খুব ভয় লাগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আয়।
আচ্ছা যাও তাহলে।
আই তাহলে তোরে লইয়া আজ ঘুরতে যাব।
ভাই মাছ না বলে মারবা তেন কোনো খারিলে।
মাছ তো মার মই, এত ব্যস্ত হয়েছিস কে?
মাছ তো মার মই সাথে করে মার।
ভাই কি কইলে?
না মানে যে মাছ তো মার মই, আগে গোসল করে নই।
না ভাই আমি গোসল করাম না, পানি মন ডরাই, আমি হাতার পাই না ভাই।
আরে আমরা আছি না, চিন্তা করস কে? নাম
ভাই আমি পানি নামবো না ভাই, আমি পানি দিয়ে ডরাই ভাই, আমি হাতার পাই না ভাই।
এ তুই নামবি না মানে? ওই বেশি কথা কস মানে মারবো একটা, তাড়াতাড়ি।
ভাই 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 আমি নামবো না ভাই।
নাম না ভাই,
এই তুই নামবি না মানে? তুই হইলে যত সমস্যার মূল, তোর কারণে বাড়ির ভিতরে কোনো সম্মান পাই না, খালি তোরে আদর করে তোর শেষ করলে পরে আঙ্গুর সংসারের ভিতরে শান্তি। আজকে তোরে এই জায়গা থেকে শেষ করে যাবো, তুই যত সমস্যার মূল।
ভাই ভাই আমি কি করছি ভাই?
তুই কি করছস মানে?
ভাই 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 আমার মাফ করে দাও ভাই।
তোর মাফ করবো না।
ভাই আমি তোমার কি করছি ভাই?
তুই কি করছস মানে? তুই হলো সমস্ত সমস্যার মূল, তুই মরলে পরে সব সমস্যা ঝামেলা শেষ।
ভাই আমার মারো না ভাই, ভাই আমার মারো না ভাই, ভাই আমার মারো না ভাই।
মার মার ভাই ভাই যা, আপদ বিদায় হয়েছে, ভালো করে দেখে নে।
দেখ তো এটা মরছে নাকি? মরে গেছে গা।
হয়েছে হয়েছে, মরে থাকা।
যা মরে গেছে গা, চল থাক।
আবার আপদ বিদায় হইলো। হ্যাঁ, বাড়ির ভিতরে যত ঝামেলা আছিল এটাই। এই খারাপ, ওরে যে এমনি ফালা রেখে গেছে গা, বিচারি মালিকে দেখলে তো হ্যাঁ আব্বার কাছে যাই বিচার দেবো, আব্বার কাছে নিয়ে যাবো। একটা কাম কর, ওরে নিয়ে ওই বন্ধের মাঝখানে পুঁতে থয়। ঠিক আছে, নিয়ে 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 দেখা নিয়ে দেখতো কেউ আছে নাকি? নিয়ে দেখাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নে নে কোথায় তাড়াতাড়ি।
ভাই কোথায় আছে?
ওইসে নিয়া।
তাড়াতাড়ি দে। হয়েছে হয়েছে, চল তাড়াতাড়ি চল। আইবার আইবার আয় তাড়াতাড়ি। ওঠো ওঠো। এখন ওই ভুলেও যেন আব্বা কোনো সময় কথা না জানে, ভুলেও কোনো সময় মুখ খুলবি না।
আচ্ছা ভাই, চলো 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 চলো।
কোনো সময় কবে না এই বিষয়ে। তাড়াতাড়ি।
শাকিল যে কইলো দেখো রাস্তার মধ্যে আবার মহিলা আইনা খেয়ে দিছে। কইলাম যে খড়িডি বাস করা লাগবে, বেচারার তো কোনো খোঁজ খবরই নেই। কি ব্যাপার, কান্দে কেন? শাকিল না ওটা? শাকিল কি হয়েছে ভাই, কান্দোস কে? শাকিল, এ শাকিল ভাই, ভাই আমার মারিস না, আমার মাফ করে দে ভাই, আমার মাফ করে দে ভাই, ভাই মারিস না, মাফ করে দে ভাই, ভাই মাফ করে দে ভাই, মারিস না ভাই।
ভাই রে, তুই আমার মাফ করে দিস ভাই। ভাই তোরা আমি মারতে চাই না ভাই। বাবা এগুলো কি আমার শব্দ হলো? আও দেখি। বাবা সোহান, তোর কি হয়েছে? বাবা সোহান, সোহান, বাবা সোহান, সোহান, তোর কি হয়েছে?
কি হয়েছে আপা? আমি আর এই বাড়িতে থাক না, আমি জানি ওরে কেরা মারছে, আমি মরতে চাই না। এ বাড়িতে আছে ও, অবশ্যই আছে।
ও আমারও ছাড়বো না, ও আমারও মেরা হবো, ও আমারও ছাড়বো না। আমার মারিস না, আমার মারিস না, মাফ করে দে। আমার মারিস না, আমার মারিস না, মাফ করে দে। আমার মারিস না, আমার মারিস না, আমার মারিস না, মাফ করে দে।
বাবা দৌড় বাইরে দৌড় বাইরে কই যেতাছ? এ দাঁড়াও, এত দৌড়ে কই যাও?
ভাই আন্নের ভাই খুব ভালো হইলো ভাই, আন্নের কাছে যাচ্ছিলাম ভাই, আন্নে বুদ্ধি দিছিলেন না মিনাসের মারবা নাই কে, মিনাসের ফিরে আইছে ভাই।
কে?
আচ্ছা ভাই।
হ্যাঁ কি কও এটা সত্যি কথা?
হ ভাই, নাজুল বাইরে আর সোহান বাইরে মাইরা লাইছে ভাই। এখন তো আমার ভালো ভাই, ভাই জি ভাই হয়ে একটা কবিরাজ নেন ভাই। ভাই তাহলে আমি আব্বার কাছে খবরটা দেই।
হ্যাঁ তাড়াতাড়ি যাও তাহলে, আমি কবিরাজ ব্যবস্থা করতেছি।
আব্বা আব্বা কই তুমি বাইরে বাড়াও। কি হয়েছে তোর ডাকস কে? আব্বা সোহান ভাই যে মারা গেছে না, ওটার কেউ মারে নাই কে, ওটা আঙ্গুর মিনাসে মারছে। তুই এটা কি কস? আমি নিজে দেখছি নাজুল বাইরে মুখিটা মারছে। আব্বা মিনাসের সাথে একটা খারাপ ঘটনা করছে। আব্বা তুমি এরকম কথা কে? আব্বা শাকিল দিকে হর, তোর পিছনে মিনাস হরন দিকে। মিনাস মিনাস
কোন পাশে? এই পাশে।
মিনাস ছাড়ো রে মিনাস।
এই দাঁড়া, এই তুই মৃত্যুর জগৎ থেকে ফিরে আইছস কে?
এই তুই এই জায়গাতে আইসস কে? যাইন থেকে খেলাম করে দিলাম। যা।
আমি তোর কোনো ক্ষতি করতে আসি নাই, আমি তোর কোনো ক্ষতি করতে আসি নাই। আমি শুধু জানতে চাই তোর এই অবস্থা কেন, তোর কি হয়েছে?
শুনবি তাহলে শোন।
হ্যাঁ আমি বুঝতে পারছি তোর সাথে অনেক বড় একটা অন্যায় হয়েছে, কিন্তু সাইকেলকে ছাইরা দে, সাইকেলকে মারতে পারবি না। আমি আসার আগে যদি মারতি মারতে পারতি, আমি আসছি তুই এখন মারতে পারবি না। সামনের দিকে আইগাবি না, আইগাবি না তুই, না করতেছি তোর আইগাবি না।
আমি শাকিলকে মারবো।
আর কোনো ভয় নাই। আসলে তোমরা অনেক বড় অন্যায় করছো তার সাথে, আপনাদের আর কোনো ভয় নাই। ওরা তিন ভাই ওই মিনহাজের সাথে অনেক বড় একটা অন্যায় কাজ করছে, আর আপনি তো সবই শুনলেন। এরকম কাজ করা কখনোই ঠিক না। আর প্রত্যেকটা সন্তানকে সমানভাবে ভালোবাসা দরকার, যাতে কেউ বুঝতেই পারে না যে আমাকে বেশি ভালোবাসে তাকে ভালোবাসে। ঠিক আছে?